বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার স্বভাব, তার কর্ম এবং তিনি যে শান্তি প্রতিষ্ঠিত করবার জন্য পৃথিবীতে এসছেন রহমত স্বরূপ, সে প্রসঙ্গে আমি একটা বিনা রক্তক্ষয়ীতে সুষ্ঠু মীমাংসার নিদর্শন তিনি তৈরি করে গেলেন। এবং বয়সটা তখন একেবারে যুবক। সে সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূক্ষ্ম বিচার করছেন, মানুষ কল্পনা করতে পারবে না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ বৎসরের অনৈতিক ঝামেলা, সাম্যের প্রতিষ্ঠাতা বিশ্বনবী, সেই ঝামেলা মুক্ত করার জন্যেই তাকে সাম্যের প্রতিষ্ঠাতা বলাই হয়। এবং তিনিই ছিলেন একমাত্র একজন মহামানব যে সেদিনে পাঁচ বৎসর ধরে বিভিন্ন গোত্রের মানুষেরা এমনভাবে অন্যায় অরাজক কাজে ও কাজের মেলাকে লক্ষ্য করে ঘটাতে লাগলো। অনেক ছোট ছোট মেলা হতো, কিন্তু সবথেকে বড় এবং অনেকটা রোজগারের পথ ও কাজের মেলাই, তাই সেটাই দখল করা মূল লক্ষ্য। তাই অন্যায়ভাবে অনৈতিকভাবে ঝাঁপিয়ে পড়ে যেন হাসিমি গোষ্ঠীদের অর্থাৎ বিশ্বনবীর বংশের মানুষদেরকেও সেই যুদ্ধে জয়ী জড়িয়ে নিল। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে দেখলেন উঠে যে কাবা শরীফের সামনে লোক সব অস্ত্র শস্ত্র নিয়ে দলে দলে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গোত্রের মানুষ। হুজুর জিজ্ঞাসা করলেন চাচাদের, ব্যাপারটা কি? না ওকাজের মেলা দখল, ওই মেলায় লক্ষ টাকা রোজগার, এটাই ছিল মূল লক্ষ্য। তাতে হাজার হাজার মানুষ পাঁচ বৎসরে তারা তাদের মূল্যবান জীবন নষ্ট করলো, কত মা বিধবা হয়ে গেল, কত বাচ্চারা এতিম হয়ে গেল। সেই সবের অবসান ঘটাতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচারা, এই যে লড়াইটা করবে তোমরা, সেই লড়াইতে কত মানুষের জীবন চলে যাবে, সব তো নিজেদেরই লোক, তো এটা খুনোখুনি না করে মীমাংসা করা যায় না? তারা অট্ট হাসি হেসে বলেছিলেন যে না, কেউ কোনোদিন অস্ত্র ফেলে দিতে চায় না হাত থেকে যতক্ষণ সে পরাজয় বরণ না করে। বিশ্ব নবী বললেন, আমি বিনা যুদ্ধে বিনা রক্তক্ষয়ী আন্দোলনে এর মীমাংসার জন্যে একটা পথ তোমাদের বলতে পারি, তো দেখো চেষ্টা করে। তো বিশ্ব নবী বললেন, চাচা, আমরা কাবা শরীফকে সবাই ধর্মস্থান জানি, কাবাকে যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি। তাই কাবা শরীফ যখন আমাদের সব, তাহলে আমরা সবাই মিলে সিদ্ধান্ত করি। আমাকে যদি তোমরা দায়িত্ব দাও, আমি তোমাকে বলতে পারি যে একজন লোক কাবা শরীফে সর্বপ্রথম যে যাবে সেই মহান স্রষ্টার ঘরে, সেই আমাদের মাতব্বর হবে, সেই আমাদের বিচারক হবেন, তিনি যেটা করবেন আমরা সেটা মেনে নেব। সবাই মিলে বলল, মোহাম্মদ ঠিক আছে তাই। তো আবু জেহেল, আবু লাহাব, ওতবা, সাহেবারা সবাই নিজ নিজ গৃহে সিদ্ধান্ত করে সব অটল হয়ে থাকলো যে আমি সবার আগে যাব, আমি সবার আগে যাব। অথচ সবাই আল্লাহর তরফ থেকে সবাই ঘুমিয়ে পড়ল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে তাহাজ্জুদের রক্তে কাবায় গিয়ে উপস্থিত হলেন। এদের যখন ঘুম ভাঙলো এক এক করে গেল, আবু জেহেল গেল, আবু লাহাব, ওতবা, সাহেবারা গেলার পরে সবাই বুঝলো, সংক্ষেপ কথায় কথাটা বলছি, যে বুঝলো যে মোহাম্মদ সবার আগে এসছে, মানে মোহাম্মদই আমাদের আজকেরকার দিনের বিচারক। যেহেতু ওয়াদা করা হয়েছে আর ওয়াদা ভঙ্গ তারা করতো না, তারা কথার উপরে দৃঢ় ছিল, তাই কথা দিয়েছে যে আগে আসবে সেই মোড়ল হবে। তো মোড়ল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই মোহাম্মদকে নেতা মেনে নিয়ে তারা বলল, মোহাম্মদ বলো তাহলে কিভাবে এই রক্তক্ষয়ী আন্দোলন বন্ধ করে ওকাজের মেলা সুষ্ঠুভাবে হয়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই কাবার গেলাফটা আমি বিছিয়ে দিয়েছি, এর উপরে কাবা শরীফের হাজারে আসওয়াদ নামক পাথরটা বসিয়ে দিয়েছি, এই পাথরটা তোমরা সবাই মিলে এক একটা গোত্রের এক একজন মোড়ল বয়ে নিয়ে চলো। বারো জন গোষ্ঠীর বারোটা মোড়ল সেই গেলাফ ধরে পাথর বয়ে নিয়ে গেল। কার কথায়? মোহাম্মদের কথায়। যে মোহাম্মদ এখনও নবুয়াত প্রাপ্ত নন, তার এখনও চল্লিশ বছর বয়স হয় নাই, তখন সম্পূর্ণ শুধুমাত্র যৌবনে পদার্পণ করেছেন, একটা ইয়াং ছেলে, যুবক ছেলে। সেই রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামকে তার কথাটা মেনে নিয়ে সেই পাথর বয়ে নিয়ে গেল। আর যেমনি তারা কাপড়টা রাখলো, বিশ্বনবী পাথরটা তুলে নিয়েই কাবার দরজার বাম দিকে লাগিয়ে দিলেন। তাই দেওয়ার পরে হুজুর বলছেন, চাচা তোমরা বলো যে আজকের দিনের বিচারক আমি, আজকে দিনে এই পাথর বইয়ে আনলে তোমরা সবাই সব মোড়লগুলো, পাথরটা আমি লাগিয়ে দিয়েছি, তাহলে এবৎসরের মেলার মূল উৎস বা রোজগার যা হবে সেই টাকার মালিক বকলমে আমি। অর্থাৎ আমি যখন এই আজ এবৎসরের মেলার মূল, তাহলে এই টাকাগুলো সব আমার হাত বরাবর বন্টন হবে। সমস্ত মাতব্বরেরা এক কথায় বলল, ঠিক আছে মোহাম্মদ, তাই যেহেতু কথা দিয়েছি সেইভাবেই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম অর্থগুলো যখন নিয়ে নিলেন তার হাতে, তখন এরা সবাই ভাবল যে খুব সুকৌশলে এতিম নবী মোহাম্মদ আমাদের মেলার এবৎসরের রোজগারটা নিজে হাতিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। রসুলুল্লাহ তো সেই লোক নন, সেই ছেলে নন, এ তো আল আমিন, এ তো সত্যবাদী, সত্য প্রতিষ্ঠিত করছেন, সাম্য প্রতিষ্ঠিত করতে এসছেন। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, চাচা টাকার মালিক আমি নই, আমি আপাতত এর দায়িত্বভার নিয়ে রেখেছি, আমি এই টাকাটা তোমাদের বারো জনকে সমান ভাগে ভাগ করে দিতে চাই। এরা বারো জন খুশি হলো, যাক টাকাটা তাহলে আমরা পেয়ে গেলাম। কিন্তু দেখা গেল বিশ্ব নবী বললেন যে টাকা আমি ভাগ করে দিলাম, কিন্তু এই বারো জন মোড়ল তাদের গোষ্ঠীর প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে সমান ভাগে ভাগ করে দেবে। অর্থাৎ এক একজন মোড়ল টাকা নিয়ে তার পাড়ায় গিয়ে দুশো পাঁচশো যার যেমন ইউনিট হয়েছে সেই ইউনিট বন্টন করে দিতে বাধ্য হলো। সমস্ত গোষ্ঠীর মানুষেরা টাকা পেল, একটা মানুষের রক্ত ক্ষয় হলো না, বিনা রক্তক্ষয়ীতে সুষ্ঠু মীমাংসা হয়ে গেল।
এবং যারা কশ্চিনকালে ওই মেলায় দশটা টাকা পেত না, তারাও সব সমান ভাগে টাকা ভাগ পেল। এই সমবন্টন শুরু করলেন, ইউনিট দেওয়া শুরু করলেন বিশ্বনবী। সমস্ত রকমের বাধা বিপত্তিকে কাটিয়ে একটা সুন্দর পরিবেশে একটা মানুষের জীবন নষ্ট হলো না, অথচ সুষ্ঠুভাবে মেলাও হলো, টাকাগুলো সবাই সমান ভাগে ভাগ পেল। এই সাম্যে সাম্যের প্রতিষ্ঠাতা, সমবন্টনের প্রতিষ্ঠাতা নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে একটা নজির তৈরি করে গেলেন যে ওই বিচক্ষণতার সাথে সুষ্ঠু মীমাংসা কিভাবে করা যায়। তাই রসুল শিখিয়ে গেছেন যখন সেই উম্মতে মোহাম্মদী হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য বর্তায় যে আমরা যে যে জায়গায় মাতব্বর সেজে বসে আছি, আমরা যদি আমাদের সাইটে ডাইনে বায়ে সামনে পিছনে দুটো পাঁচটা ভালো ছেলেদেরকে নিয়ে সরকারি যে অনুদানগুলো আসে সেগুলোকে এরকম সমবন্টন করে দিতে পারি, যারা সত্যিকারের পাওনাদার তাদের পাওনাটা বুঝিয়ে দিতে পারি, তাহলে রসুলুল্লাহর প্রকৃত একজন উম্মত বলে আমি দাবি করতে পারি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত হবে সে জাহান্নামে যাবে না, আমি তার জন্য সুপারিশ করব, সে যতক্ষণ জান্নাতে না যাবে আমি নবী জান্নাত জান্নাতে যাব না। তাহলে উম্মতে মোহাম্মদী হতে গেলে রসুলুল্লাহর জোয়ান বয়সে, যুবক বয়সের এই সমবন্টন, এই সমান অধিকার বুঝে দেওয়া এবং বিনা যুদ্ধে, বিনা লড়াই, বিনা সঙ্গে আপনার যুদ্ধ জেহাদে সুষ্ঠু মীমাংসা করে দেওয়ার পদ্ধতি হুজুর শিখিয়ে গেলেন। তাই সমস্ত দেশের বিশেষ করে ইমানদার মোমেন মুসলমানদের উচিত যে রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম কোটি টাকার মালিক হওয়ার পরেও সেই টাকা বারো জন মোড়লের মাধ্যমে সমস্ত মহল্লার মানুষের ঘরে ঘরে সমবান সমান ভাগে পৌঁছে দিলেন। সেই নবীর আদর্শ মেনে আজকের দিনের জোয়ান যুবক ছেলে যারা এই মূল কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, যারা দায়িত্বে আছে, যারা রাজনৈতিকভাবে সামাজিকভাবে তারা পদে বসে আছে, তাদের পরকালের ভয় রেখে বিশ্ব নবীর কথাটা মনে করে এই পদ্ধতি অবলম্বন করে প্রকৃত একজন উম্মতি মোহাম্মদী হয়ে আমাদের আল্লাহ যেন চলবার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।